হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ একদম রেস্টুরেন্ট স্টাইলের beet lemon and ginger juice বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। তো জুস বানানোর শুরুতেই এখানে আমি আদা আর বিটটা খোসা ছাড়িয়ে নিব এবং লেবুটাকে টুকরো করে নিব। তো আমার আজকের এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। যারা শুধু আমার ভিডিও দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজে পেয়ে যান। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো এই তো বিটগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। আর এখন বিটগুলোকে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এখানে টুকরা করে কেটেও ব্লেন্ড করা যাবে, তো আমি এভাবে খোসা ছাড়িয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে নিলাম। এখন এই গ্রেট করা বিটরুটগুলো আর আদা সবগুলো আমি ব্লেন্ডারে দিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পানি। এখানে আমি পাঁচশো এমএল এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন যে লেবুটা নিয়েছিলাম সেটা টুকরো করে বীজগুলো ফালাই দিয়ে সেটাও দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিব। তো এই তো আমি ব্লেন্ডারের মধ্যে খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর এখন এদিকে আমি নিয়ে নিলাম একটি বাটি। আসলে বিটরুটটা কিন্তু খেতে একটু মিষ্টি টাইপেরই হয়, চিনি না দিলে হয়। তারপরও আমি একটু মধু দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচের মতো মধু নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে চিনি দিয়ে ব্যবহার করতে পারেন। আর এখন এই বিট জুসটাকে একটি ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। কেন খাবো আমরা এই বিট জুস? বিটরুটের উপকারিতা কিন্তু অনেক। এই বিটরুট জুসটা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্ত সঞ্চালন উন্নত করে, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। আবার যারা ত্বক আর চুলের চুল নিয়ে ভাবছেন তাদের জন্য কিন্তু এটা বেশ উপকারী, কারণ বিটরুট জুস ত্বক ও চুলের জন্য বেশ ভালো আর রক্ত স্বল্পতাও দূর করে। তবে যাদের কিডনিতে সমস্যা আছে তারা কিন্তু এই বিটরুটটা খেতে যাবেন না, বা খেলেও ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি বিটগুলোকে ভালোভাবেই ছেঁকে নিচ্ছি, আর এটা একটু সময় তো লাগবেই। তো এই তো জুসগুলোকে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এই মধুটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং আমরা যে পাত্রে পরিবেশন করব সেই পাত্রে আমি ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আইস কিউব ব্যবহার করতে পারেন, বাট এখানে যেহেতু ঠান্ডা তো আমি আইস কিউব ব্যবহার করব না, আইস ছাড়াই আমি আজকে এই বিটরুট জুসটা পরিবেশন করব।
তো এই তো তৈরি হয়ে গেল সুপার ফুড বিটরুটের জুস। তো এটি কিন্তু ওজন কমাতেও সাহায্য করে, আবার হজমে উন্নতি করে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।